হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে পিঁপড়ে, তোমাদের ক্লাস সিক্সের যে পিঁপড়ে কবিতাটি আছে তার কোশ্চেন অ্যান্সারগুলো সলভ করব। কালকে আমি কিন্তু কবিতাটি লাইন ধরে ধরে প্রত্যেকটা মানে তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম, কেউ দেখে না থাকলে চ্যানেলে গিয়ে সেটা চেক করে নিতে পারো। প্রথমেই দেখো এখানে অমিয় চক্রবর্তী কোথায় অধ্যাপনা করতেন? অমিয় চক্রবর্তী মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ পলস বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতেন। তো এটা বইয়ের মধ্যেই আছে, তোমরা সেখান থেকেও চেক করে নিতে পারো, তাও আমি লিখে দিয়েছি। তারপরে দেখো দুইয়ে কি আছে, তার দুটি কবিতার বইয়ের নাম লেখো। তার দুটি কবিতার বইয়ের নাম হচ্ছে, একটা হচ্ছে পালাবদল আর একটা হচ্ছে পারাপার। তো এবার আমি এমনি যে অনুশীলনী তোমাদের কোশ্চেন অ্যান্সারগুলো আছে সেগুলো তোমাদের সাথে সলভ করব। তো দেখো নিচের প্রশ্নগুলো নিজের ভাষায় উত্তর লেখো। কবির কি দেখে কেমন যেন চেনা লাগে মনে হয়েছে? কবি পিঁপড়ের ব্যস্ত অথচ মধুর চলা দেখে এবং নিঃশব্দে কথা বলার ধরন দেখে পিঁপড়েকে কেমন চেনা মনে হয়েছে। এগুলোর এই লাইনগুলো কিন্তু আমি কালকে যখন তোমাদের সাথে আলোচনা করেছিলাম পিঁপড়ে কবিতাটা, প্রত্যেকটা কিন্তু বুঝিয়ে দিয়েছিলাম লাইন ধরে ধরে। তারপরে দেখো দুইয়ে কি আছে, কেমন যেন চেনা লাগে কথাটির অর্থ বুঝিয়ে দাও। চিনি অথবা চিনতে পারছি না এমন অবস্থা। কবি পিঁপড়েকে চেনেন অথচ কী ধরনের পিঁপড়ে সেটা তিনি পুরোপুরি বুঝতে পারছেন না। তো সেটাকেই কিন্তু এইভাবে বলা হচ্ছে যে কেমন যেন চেনা লাগে। তো তিনি বুঝতে পারছেন পিঁপড়ের কি জাত বা কীরকম কি সেইটা তিনি বুঝতে পারছেন না। তারপরে দেখো কবি কাউকে দুঃখ দিতে চাননি কেন? তিনে আছে, এই পৃথিবীতে সবাই যে যার জগৎ নিয়ে বেঁচে আছে। কবি এই পৃথিবীর সব কিছুকে ভালোবাসেন, তিনি সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে চান, তাই তিনি কাউকে দুঃখ দিতে চাননি। তারপরে দেখো নেক্সট কোশ্চেন, চারে কি আছে? দেখো চারে আছে কোন অতলে ডাকুক, কে কাকে এই ডাক দেয়? ছোট্ট পিঁপড়ে কবিকে এই ডাক দেয়। আমরা কালকে যখন পড়েছি বলেছি যে এই ছোট্ট পিঁপড়ের মধ্যে কবি কি বার্তা বহন করেছেন, কি বোঝাতে চেয়েছেন। দুইয়ের পাঁচ দাগে আছে কবি আজ প্রাণের কোন পরিচয় পেয়েছেন? কবি ছোট্ট পিঁপড়ের প্রাণের ভালোবাসার পরিচয় পেয়েছেন। সেই জন্য কবি কাউকেই কিন্তু দুঃখ কষ্ট দিতে চায় না, যে যেমন যেখানে থাকুক সেইভাবে কিন্তু কবি সবাইকে শান্তিতে থাকার একটা বার্তা দিয়েছেন এই ছোট্ট পিঁপড়ের মধ্যে দিয়ে। দুইয়ের ছয় দাগে আছে দেখো দুদিনের ঘর বলতে কি বোঝো বা কি বোঝানো হয়েছে? দুদিনের ঘর বলতে বোঝায় সাময়িকভাবে থাকার কোনো আস্তানা। আমরা এই পৃথিবীতে এসেছি অল্প কিছুদিনের জন্য, একদিন এই পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হবে। তাই কবি দুদিনের ঘর কথাটি ব্যবহার করেছেন। আর সেই জন্যও কিন্তু তিনি বারবার বলছেন যে কেউ যেন কারুর যেন কোনো অসুবিধা না হয়, সবাই যেন সুখে শান্তিতে থাকে।
তারপরে দেখো তিনে, প্রার্থনা, নির্দেশ, অনুরোধ বোঝাতে বাংলার ক্রিয়ের শেষে উক যোগ হয়। যেমন দেখো ব্র্যাকেটে দেওয়া আছে, যেমন এই কবিতা থাক উক থাকুক হয়, সেরকম কবিতা থেকে এমন আরও পাঁচটি শব্দ খুঁজে বের করে লিখতে বলছে। তাহলে দেখ যুক্ত উক দেখুক, মাখ যুক্ত উক মাখুক, ডাক যুক্ত উক ডাকুক, ঘুর যুক্ত উক ঘুরুক, রাগ যুক্ত উক রাখুক। তারপরে চারে আছে নিচের সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দগুলির অর্থ পার্থক্য দেখিয়ে প্রত্যেকটি ব্যবহার করে পৃথক পৃথক বাক্য রচনা করো। দেখো ভরে আর ভোরে, ভরে মানে কি ভর্তি করা, যেটাকে আমরা বলি যে কলসিতে জল ভরে সে বাড়ি ফিরে যায়। তারপরে দেখো ভোরে, আমার মা খুব ভোরে ঘুম থেকে উঠে সব কাজ সেরে ফেলে, তো এটা ভোরে। তারপরে দেখো ঘরে, ঘরে হচ্ছে গৃহ বা বাড়িতে, সন্ধ্যায় চাষিরা ঘরে ফেরে। আর দেখো ঘোরে মানে ঘুরে বেড়ায়। আমার একটা বন্ধু আছে রাম, সে সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়ায়। ছুঁয়ে, ছুঁয়ে হচ্ছে স্পর্শ করে, সে মায়ের চরণ ছুঁয়ে প্রণাম করে।
তারপরে দেখো চুয়ে, ধীরে ধীরে পড়া, মাটির কলসি থেকে জল চুইয়ে পড়ছে। আনলো, নিয়ে আসা, দাদা বাজার থেকে মাছ কিনে আনলো। তারপরে হচ্ছে অনল মানে আগুন বা অগ্নি, রান্নার জন্য অনল প্রয়োজন। তারপরে হচ্ছে মধুর, যেটাকে আমরা বলি মিষ্টি, মনোহর।
তার কণ্ঠের মধুর স্বর সবাইকে মুগ্ধ করে। তারপরে দেখো মেদুর মানে কোমল বা স্নিগ্ধ, ঘরে হালকা আলো জ্বলছে। তারপরে নেক্সট দেখো, পাশের শব্দঝুড়ি থেকে ঠিক শব্দ বেছে নিজের ছকটি সম্পূর্ণ করো। মাটি, পিপীলিকা, যারা, ধুলা। পিপীলিকা পিঁপড়ে, ধুলো হচ্ছে ধুলা, মৃত্তিকা হচ্ছে মাটি, যাহারা হচ্ছে যারা। কবিতা থেকে সর্বনামগুলি খুঁজে বের করে আলাদা আলাদা করে বাক্যে ব্যবহার করো। তার, তার পরীক্ষার ফল শুনে সবাই খুশি হয়ে গেল। কাউকে, জীবনে কাউকে কখনো কষ্ট দিতে নেই। রামের মা ওকে তাড়িয়ে দিতে চান না। তারপরে দেখো ওর, ওর জন্য কিছু করতে পারলে আমি খুশি হব। সবাই, আমরা সবাই খেলতে যাব। তারপরে দেখো যারা, যারা এসেছেন সকল, সকলেই আমাদের প্রণম্য। তারপর নিচের স্তম্ভ দুটি মেলাও। দেখো বিস্মরণ, বিস্মরণ, প্রতিদিন, প্রতিদিন, অচেনা, অচেনা, কুকথা হবে কুকথা, সুমধুর, এটা কি হবে সুমধুর।
চলো তারপরেরগুলো আমরা সলভ করে নিই। কবিতা থেকে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়াগুলিও খুঁজে নিজের খোপে যথাস্থানে বসাও। সমাপিকা দেখো, ঘুরুক, দেখুক, থাকুক, মাখুক, রাখুক, ডাকুক, অনল আছি। অসমাপিকা ক্রিয়া আমাদের কি হবে? ভোরে, দিতে, নিতে, চলে, ছুঁয়ে, চলায়। দুটি বাক্য ভেঙে লেখো, নয়ে আছে। মাটির বুকে সবাই আছি এই দুদিনের ঘরে, তার স্মরণে সবাইকে আজ ঘিরেছে আদরে। দুটো বাক্যে করতে হবে। প্রথম বাক্যটা দেখো, মাটির বুকে সবাই আছি এই দুদিনের ঘরে। দু নম্বর বাক্যটা লিখেছি, তার স্মরণে সবাইকে আজ ঘিরেছে আদরে। এই সেন্টেন্সটাকেই দুটো বাক্যে ভেঙে আমাদের লিখতে হয়েছে। দশে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। পিঁপড়ের ভাষাহীন চলাচলের মধ্যে বিনিময়ের ভঙ্গিটি কেমন? পিঁপড়েরা সুরের সাহায্যে নিজেদের মধ্যে ভাব বিনিময় করে। ভাষাহীন চলাচলের মধ্যেও তাদের মধ্যে ভাব বিনিময় চলে। যখন এটা পড়িয়েছি, এটা কিন্তু তোমাদের খুব ভালো করে এগুলো এক্সপ্লেন করে দিয়েছি, সেই জন্য বলা, যদি কেউ দেখে না থাকো চ্যানেলে গিয়ে এটা দেখে নিতে পারো। দশের দুইয়ে আছে দেখো, মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, এই দুদিনের ঘরে বলতে কি বোঝো? কে সবাইকে কিভাবে এই দুদিনের ঘরে আদর ঘিরে রাখে? দুদিনের ঘর বলতে অল্প দিনের আশ্রয়কে বোঝায়। কবি দুদিনের ঘর বলতে এই পৃথিবীর জন্মে বেঁচে থাকাকে বুঝিয়েছে। সময় শেষ হলে সবাইকে চলে যেতে হবে, ফলে সবার বাসাই অস্থায়ী। সবাই তার প্রিয়জনদের স্নেহ, আদরে, ভালোবাসায় ঘিরে রাখে। তারপরে নেক্সট দেখো, দশের তিনে এই কবিতায় কবির কিরূপ মনোভাব প্রকাশ পেয়েছে তা বুঝিয়ে দাও। সব প্রাণী ঈশ্বরের সৃষ্টি, এই পৃথিবীতে সবারই বেঁচে থাকার অধিকার আছে। তাই কবি চান পিঁপড়ে যেমন খুশি ঘুরুক, দেখুক, থাকুক, তিনি তার অধিকারে হস্তক্ষেপ করতে চান না। তাই পিঁপড়ের পায়ে ধুলোর রেণু লেগে থাকলেও তিনি দেখো কি করে, যদিও পিঁপড়ের পায়ে ধুলোর রেণু লেগে থাকে তখন তিনি কি করে, তিনি তা ছাড়িয়ে দিতে চান না। কেউই অমর না, এই পৃথিবীতে সবাই এসেছে দুদিনের জন্য, সবাই পরস্পরের প্রতি স্নেহ, ভালোবাসা, প্রীতি নিয়ে বেঁচে থাকুক, এটাই কবি চান। কবি কিন্তু এখানে কাউকে দুঃখ কষ্ট দিতে চান না। এই দুদিনের পৃথিবীতে তিনি চান যে যতদিন আছে তারা কেউ কাউকে আমরা কষ্ট না দিয়ে সবাই সুখে শান্তিতে এখানে বসবাস করি।
দশের চার, বিভিন্ন রকমের পিঁপড়ে এবং তাদের বাসস্থান, খাদ্যাভ্যাস, জীবন প্রণালী সম্বন্ধে তোমার পর্যবেক্ষণগুলি একটি খাতায় লেখো, প্রয়োজনে ছবিও আঁকতে পারো। আমি একটুখানি লিখে দিয়েছি, তোমরা ছবি লাগালে ছবিগুলো লিখিয়ে নেবে, ওখানে পেজের মধ্যে আটকে নিও। আমি জাস্ট একটু লিখে দিয়েছি, এগুলো যদি মনে করো তোমরা লিখে নিতে পারো। বিভিন্ন রকমের পিঁপড়ে আমরা দেখতে পাই, লাল পিঁপড়ে, কালো পিঁপড়ে, ডেও পিঁপড়ে। এবার এইগুলো একটুখানি কি সেটা বলে দিই। পিঁপড়ে প্রভৃতি। লাল পিঁপড়ে বিষাক্ত, কামড়ালে তা খুব বেদনাদায়ক হয়, হুলে বিষ আছে। চিনি, নানা ধরনের মিষ্টির মধ্যে বেশি দেখা যায়। এরা দল বেঁধে থাকে। এক ধরনের সাংকেতিক গন্ধের বিনিময়ে কথাবার্তা, ভাব বিনিময় করে। কেননা আমরা জানি বা দেখেছি, দেখবে তার পিঁপড়েদের মধ্যে যথেষ্ট কিন্তু একতা থাকে। তারা মুখে না কথা বলতে পারলে তারা কিন্তু এই গন্ধের বিনিময়ে বা নিজেদের মধ্যে কিন্তু তারা ঠিকই একে অপরকে বুঝিয়ে দেয়, তারা যখন বিপদে পড়ে বা কোনো কিছু জানানোর থাকে। কালো পিঁপড়ে, এরা বিষাক্ত নয়, কামড় দেয় না, স্বভাবের দিক দিয়ে এরা শান্ত। সাধারণত খাবার দাবারে, চিনির কৌটায়, মিষ্টি দ্রব্যের মধ্যে এদের দেখা যায়। একসাথে দল বেঁধে থাকে, খাদ্য সংগ্রহ করে, যাবতীয় কাজ সম্পন্ন করে। তারপরে দেখো, তারপরে হচ্ছে ডেও পিঁপড়ে। ডেও পিঁপড়ে হচ্ছে এদের রং কালো, দাঁড়যুক্ত এবং আকারে বেশ বড়। এরা দল বেঁধে থাকে, মাটির নিচে বড় গর্ত করে ডিম পাড়ে। সবাই মিলে একসাথে শিকার করে খাদ্য পেলে সবাই মিলে বয়ে নিয়ে যায়, একটা গর্তে সঞ্চয় করে রাখবে। দেখবে এগুলো দেখতে বেশ বড় বড় হয়, যখন এদেরকে মারা হয় দেখবে ওইগুলো মানে হাতে লাগে, বেশ শক্ত ধরনের হয়। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।